মাজার এর স্থাপনা এটা শরীর সম্মত কোনো স্থাপনা নয় যারা করেছে না কাজ করেছে এখন এটা করতে হবে কি সেটা তো আপনি মশালা জানতে হবে আলেমদের কাছে জেনে যথাযথ কর্তৃপক্ষ যারা তারা যথাযথ ব্যবস্থা নেবে সাধারণ মানুষের কাজ না দে ওখানে আগুন জ্বালিয়ে দেবে বাবা ওখানে বাংচুর করবে ভারসাম্য রক্ষা করতে হবে এটা অবৈধ স্থাপনা শরীয়তের দৃষ্টিতে এই স্থাপনার কোনো ভিত্তি নাই এর মানে না যা যে কোনো গা ওখানে ভাঙচুর করবে যে কোনো গা মাদারে যারা বসে আছে তাদের উপরে হামলা করে দিবে না প্রত্যেক জিনিসের নিয়ম আছে প্রত্যেক যে বিষয়ে শরীয়তের হেদায়ত আছে বিধান আছে ওইভাবে ব্যবস্থা নিতে হবে কিন্তু কর্তৃপক্ষরা জানতে আসে রাষ্ট্রের পরিচালক যারা রাষ্ট্রের কর্তৃপক্ষ যারা শাসক যারা তাদের দায়িত্বে পড়ে এটা জানতে আসা আলেমদের কাছে জানতে আসতে হবে আলেমদের কাছে কোনো ধরনের শিরিক করবে না সব শিরিক থেকে দূরে থাকো এটা মহাপাপ জঘন্য এবং ভয়ঙ্কর পাপ আকবরুল কাবাইর সকল কবিরা গুনার চেয়ে বড় কবিরা গুণা হল কি শিরিক কাকে বলে সিরক বিভিন্ন বয়ানে আলোচনা হয়েছে গত জুমুও কিছু কথা হয়েছে আজকে এই সির্কের একটা দিক বলি একটা দিক আল্লাহ রব্বুল আলমিনের যে বৈশিষ্ট্য ওই বৈশিষ্ট্য কোনো মখলুকের জন্য সাব্যস্ত করা এটা শিখ যেটা আল্লাহর বৈশিষ্ট্য ওটা মখলুকের জন্য কি করা যায় না সাব্যস্ত করা যায় না যেটা একমাত্র আল্লাহর হক ওটা কোনো মখলুকের সঙ্গে माखलुक को मखलुक को उठा देवा जाए ना हायत मतर मालिक एकमत्र के, अक्षार के, अक्षार के रिजिक दाता एकमत्र के नफा नुकसान मालिक के अल्लाह आसमान जमीन खालेक एकमत्र के, अक्षार के, अक्षार के এবং যেমন আল্লাহ রব্বুল আলমিন একমাত্র খালেক এরকমভাবে প্রতিপালক একমাত্র কে আল্লাহ রব একমাত্র আল্লাহ আল্লাহ ছাড়া কাউকে রব মানা সিরি। আল্লাহ ছাড়া কাউকে মহাবধ মানা সিরি এখন মানুষের অভ্যাস আছে বিভিন্ন জায়গায় মাজারে যায় মাজারে যাওয়া মাজার কবর জিয়ারত করার বিধান সরিয়তা আছে কবর জিয়ারত করার বিধান সরিয়াতে কি আছে কিছু কবরকে মানুষ মাজার নাম দেয় মাজার শব্দের অর্থ হল যে জায়গার জিয়ারত করা হয় ওটাকে বলে মাজার শব্দের অর্থ যে জায়গার জিয়ারত করা ওটাকে কি বলে মাজার বলে তো কবর জয়ারতের বৈধতা আছে শরীয়তে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আমি তোমাদেরকে কবর জয়ারত করতে নিষেধ করেছিলাম যখন নতুন নতুন মাত্র সিরিক থেকে বের মানুষ তা দিকে আসে ওই সময় নবী করিম সাল্লা সালাম বলেছেন কবর জয়ারত করতে যায় না কবর জিয়ারতের নাম দিয়ে পরে শিরিক করবা কবর জিয়ারতের জন্য যায় না এরপরে বলেছেন আমি তোমাদেরকে কবজ দিয়ারত করতে নিষেধ করেছিলাম এখন তোমরা জয়ারত করো তাওহিদ মজবুত হয়েছে মজবুত হয়েছে ইমান মজবুত হয়েছে এখন আর কবজ দিয়ারত করতে গিয়ে কবরের শিরিক করবে না জিয়ারতে করবে আল্লাহর নির্দেশে নবী করিম সাল্লা সাল্লাম হেদায়ত দিতেন নিষেধ করেছিলাম আলা ফাজুরুহা তোমরা কবজ দিয়ারত করো নাহা কিরুল আখেরা কবর জিয়ারত করলে আখরাতের কথা কি হয় স্মরণ হয় যে আরে এরা কবরে শুয়ে আছে আমি এক সময় এরকম কবরে কি যাইতে হবে তো কবরের জিন্দগির জন্য আমাকে প্রস্তুতি নিতে হবে কবর জিয়ারত করো তো কবর জিয়ারতের অনুমতি দিয়েছেন নবী করিম সাল্লি সাল্লাম যাতে আখরাতের কথা কি হয় স্মরণ হয় কবরের জিন্দগির জন্য হাসরের জিন্দগির জন্য প্রস্তুতি গ্রহণ করার মানসিকতা জাগ্রত হয় কিন্তু সেই কবরকে বানানো হলো মাজার কবর পাকা করা পাকা করা হলো কবর আরও কতভাবে কবরের মধ্যে নতুন নতুন বেদা আবিষ্কার করে মাজার বানানো হল এখন এই মাজার অনেক জায়গায় অনেক জায়গায় মাজারের গুরুত্ব মসজিদ থেকেও বেশি বলেন নাওজবিল্লাহ মাদারে জুতা নিয়ে ঢুকতে পারে না একটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে পরিষ্কার পরিচ্ছন্নতার সুবিধার জন্য জুতা দূরে রাখা হলো সে আরেক প্রসঙ্গ ওটা না মাদারের সম্মান নষ্ট হবে যদি জুতা নিয়ে হাঁটা হয় জুতা নিয়ে হাঁটা যাবে না তারপরে অনেক মাদারে এরকম নিয়ম আছে ওই ফেরার সময় ইয়ে করতে হবে পিঠ পিঠ পিছে দেওয়া যাবে না পিঠ না দিয়ে পিছনের দিকে হাঁটবেন আপনি পিছনের দিকে হাঁটতে থাকবেন এরকম সম্মান করতে হয় মাদারকে বলেন না এইগুলো তো ছোট ঘটনা যায় মাদার সংক্রান্ত মাজার সংক্রান্ত ছোট ঘটনা যায় কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর যে কাজ মাদারে সেটা হলো মাদারে সজদা করে কবরকে কি করে সৈদা করে কবরের তোয়ফ করে বলেন তওয়াফ হলো এবাদত এটা একমাত্র আল্লাহর হক আল্লাহর হুকুমে আল্লাহর ঘরের চারদিকে তওয়াফ করা এটা আল্লাহর এবাদত কোনো কবর কোনো মাদার এর তফের কোনো কি নাই সুযোগ নাই কোনো মসজিদের তফ জায়দ আছে কোনো মসজিদের তফ হবে না কোনো মাদ্রাসার তোফ নেই কোনো অভিজ আদালতের তোফ নেই কোন কবরের তোফ নেই তফ হলো একমাত্র বাইতুল্লাহ শরীফের আল্লাহর ইবাদত হিসাবে এখন কবরের তফ দরবারের তফ বলেন নওয়াজ এইসব শিরিক কি না এরপরে দোয়া করা দোয়া করতেছে আমরা মনে করব যে আল্লাহর কাছে দোয়া করে না মাdare अनेকি করে হলো এই ওই ওই যে শুয়ে আছে তার কাছে চায় বাবার কাছে চায় বলেন নাউজুবিল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর যিয়ারতের পদ্ধতি শিখিয়েছেন ইগফিরুল্লাহ লানা ওয়া লাকুম ইগফিরুল্লাহুল মুস্তাকিদুমিনা মিন্না ইয়ারহামুল্লাহুল মুস্তাকিদুমিনা মিন্না ওয়াল মুস্তাগিরিন আলা আলাকুম আফিয়া কবর দেয়ারতের দোয়া আল্লাহ আপনাদেরকেও নিরাপদে রাখেন আমাদেরকেও নিরাপদে রাখেন আল্লাহ আপনাদের ক্ষমা করেন আমাদেরও ক্ষমা করেন আল্লাহ আপনাদের প্রতি দয়া করেন আমাদের প্রতি দয়া করেন তো কবর ওয়ালার জন্য যে শোয়া আছে ওখানে হ্যাঁ ভুয়া মাদারে তো কেউ শোয়াও নেই অনেক ভুয়া মাদার আছে ওটা মাদার দিনে রাতে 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 তৈরি হয়ে গেছে ওখানে ভিতরে কেউ নাই ভুয়া মাদার কত মাদার লেখা থাকে মাদার ইতিহাস বলে যে না উনি এখানে না ওনার ইন্তেকাল হয়েছে আরেক জায়গায় ওখানে ওনার কবর মাদার ইসলামী ইসলামী সংস্কৃতি ইসলামী সভ্যতার অংশ নয় এটা মনে রাখতে হবে এটা হলো বেদাত পন্থী এবং শিরিকপন্থী লোকদের আবিষ্কার এর মানে এই কথা না যে আমি বলে বলছি আমার না বাবার কি বলবেন যে হুজুর মাদার ভাঙতে বলেছে এ কথা বলি নাই মাজার মাদারের মাজার বানানো হারাম কিন্তু মাজার হয়ে গেলে ওখানে কি করতে হবে ওটাকে ভাঙবে না কি করবে এটা কর্তৃপক্ষের দায়িত্ব কার দায়িত্ব কর্তৃপক্ষের দায়িত্ব কর্তৃপক্ষে এই বিষয়ে যথাযথ মশালা জেনে ব্যবস্থা গ্রহণ করবে সাধারণ মানুষের জন্য আইন হাতে নেওয়া ঠিক না যে গিয়ে কোনো মাজার আগুন লাগাবে মাজার ভাঙবে খবরদার কিন্তু মাজারগুলো মাজার এর স্থাপনা এটা শরীরচ্ছম্মত কোনো স্থাপনা নয় যারা করেছে না কাজ করেছে এখন এটা ঠিক করতে হবে কি সেটা তো আপনি মাসালা জানতে হবে আলেমদের কাছে জেনে যথাযথ কর্তৃপক্ষ যারা তারা যথাযথ ব্যবস্থা নেবে সাধারণ মানুষের কাজ না দিয়ে ওখানে আগুন জ্বালিয়ে দেবে বা ওখানে বাংচুর করবে ভারসাম্য রক্ষা করতে হবে এটা অবৈধ স্থাপনা শরীয়তের দৃষ্টিতে স্থাপনার কোনো ভিত্তি নাই এর মানে এই না যা যে কোনো গা ওখানে ভাঙচুর করবে যে কোনো মাদারে যারা বসে আছে তাদের উপরে হামলা করে দিবে না প্রত্যেক জিনিসের নিয়ম আছে প্রত্যেক যে বিষয়ের শরীয়তের হেদায়েত আছে বিধান আছে ওইভাবে ব্যবস্থা নিতে হবে কিন্তু কর্তৃপক্ষরা জানতে আসে রাষ্ট্রের পরিচালক যারা রাষ্ট্রের কর্তৃপক্ষ যারা শাসক যারা তাদের দায়িত্বে পড়ে এটা জানতে আসা আলেমদের কাছে জানতে আসতে হবে আলেমদের কাছে কি বিধান দেখেন না অনেক বছর আগে হয়তো চল্লিশ পঁয়ত্রিশ বছর আগে রাস্তা প্রশস্ত করা দরকার তখন কি করেছে মসজিদকে উঠে নিয়ে দিয়েছে পার্কের মধ্যে এই যে এখানে কাশি তো এর সাথে সাহেবের আমল নাই রাস্তা প্রশস্ত করার জন্য রাস্তা প্রশস্ত করার একটা কাজ কিন্তু কীভাবে করতে হবে ওখানে একটা মাজার আর এক মসজিদ ছিল মসজিদ উঠা পার্কে নিয়ে গেছে এটা জায়েজ হয়েছে না না জায়জ হয়েছে এখন আমি কিচ্ছু বললাম না আমি দেখাইতে চাচ্ছি হলো মসজিদ উঠা নিয়ে গেছে পার্কে কিন্তু মাজারটাও ওই রেখে দিয়েছে মাদার কিন্তু ওই জায়গায় মাদার রাস্তার উপরে তো মসজিদ কেন সরাইলা মাদার কেন সরাল না অত যদি একটু জ্ঞান থাকত মাদার তো স্মরণ না স্মরণের বিষয় না ওটা রাস্তা করে ফেলো শেষ কবর কবরের জায়গায় কবর যখন পুরানো হয়ে গেছে এটা কবরকে কবরের রূপে রাখা জরুরি নয় ওটা কবরের উপরে রাস্তা চলতে থাকবে এটা কোনো পাপও না কোনো গোনাও না কিছু না কবরের অসম্মানও না যেখানে অকফিয়া কবরস্থান অকফ অকফিয়া কবরস্থান ওটার হেফাজত জরুরি ওটা অক্ যেটা অকফিয়া কবরস্থান না এমনি কবর তো সেই কবর একজন ব্যক্তিগত জায়গায় কবর হয়েছে এখন তার ঘর দরকার কবর পুরানো তো কবরকে কবরের মতো রাখবেন না মিশায় দেন মানে কবর দিয়ে উঁচা করে একটু উঁচা থাকে উঁচার দরকার নেই ওটা স্বাভাবিক করে ফেলেন ওটাতে আপনি ব্যক্তিগত জায়গা সে ঘর করে ঘরে বসবাস করবে এটা কোনো গুনায় না কোনো পাবে না অক্ষিয়া কবরস্থানের কথা ভিন্ন তো প্রয়োজনে কবরের উপর দিয়ে যদি রাস্তা যাওয়া যে প্রয়োজনে রাস্তা কবরের উপর দিয়ে যেতে পারে সেই প্রয়োজনে ওটা আলমদের কাছ থেকে জানতে হবে যে কবরস্থানের উপরে রাস্তা নিয়ে যাবেন মসজিদের উপর দিয়ে রাস্তা নিয়ে যাবেন এই কদিন আগের ঘটনা এক দাউদকান্দির এলাকা থেকে নাকি মতলব কোন জায়গা থেকে একটা মাসালা এসেছে ওরা নকশা করে ফেলেছে রাস্তার মসজিদ ভাঙবে মসজিদের উপর দিয়ে রাস্তা দেবে ক আমরা আশেপাশে করে দিব আশেপাশে করে দেবেন রাস্তাটা আশেপাশে দিয়ে নিতে সমস্যা কি রাস্তায় পাশে দিয়ে নেন না আপনি মসজিদের উপরে কেন হামলা মসজিদের উপরে হামলা করতে চান বলেন নাহজবুল্লাহ নকশা করার সময় হুঁশ নাই নকশা করার রাস্তা নকশা করার সময় হুঁশ নাই যে মসজিদের উপর দিয়ে কিভাবে চিন্তা করে একজন মুসলমান কীভাবে চিন্তা করে যে মসজিদের উপর দিয়ে রাস্তা নেবে সন্তনা দিয়ে দিচ্ছে আরেক জায়গায় করে দেবো মসজিদ আরেক জায়গায় তোমাকে করতে বলেছে কে যখন এখানে মসজিদ দরকার ছিল তখন কোথায় ছিল যাই হোক কথা লম্বা হয়ে যাচ্ছে মসজিদের হেফাজত জরুরি মসজিদের হেফাজত কি জরুরি মাদারের হেফাজত জরুরি না তবে মাদার ভাঙ্গা জনগণের কাজ না মাদার ভাঙ্গা কার কাজ না জনগণের কাজ না মনে রাখবেন কিন্তু মাদার এমন জিনিস না যেটাকে হেফাজত করতে হবে মাদার করাটাই মাদার বানানোটাই একটা হারাম কাজ আস্তক ফিরুল্লাহ আস্তক আল্লাহ হায়াত রাখলে সামনে শিরিক সম্পর্কে আবার কথা হবে আরও বিভিন্ন দিক নিয়ে কথা হবে ইনশাআল্লাহ আজকে এতটুকু থাকলো